আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যারা যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমরা প্রতিদিনের ন্যায় একটি বিষয়কে সামনে রেখে আপনাদের সম্মুখে হাজির হই। আজকের বিষয়বস্তু হচ্ছে আমাদের প্রিয় নবী, নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম সৈয়দুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে জীবিত কিনা, আরবি ভাষায় যাকে বলা হয় হায়াতুন নবী কি না। দুনিয়া থেকে তেষট্টি বছর জিন্দেগি পার করে তিনি যখন বারো রবিউল আউয়াল সোমবার সুবহ সাদেকের সময় এই দুনিয়া থেকে পর্দা করলেন, তাকে দুদিন পরে দাফন করা হয়েছে। সেই দাফনের পর থেকে এই পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত সে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবিত কি না, যেটাকে আমরা বারজাখি জীবন বলি। এই বারজাখি জীবন সকল মুর্দারের জন্য হয়, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য মানুষ অথবা অন্যান্য নবী, এর মধ্যে বারজাখি জীবনে কোনো পার্থক্য আছে কিনা, যেটা নিয়ে আজকে সমাজে যারা পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে গোস্তাখি বা বেয়াদবিমূলকভাবে বলতে চাচ্ছেন যে অন্যান্য মানুষের মতো নবী ইন্তেকালের পরে মাটির সাথে মিশে গেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার কেহ বলেন শুধু বারজাখি জীবনে জীবিত আছেন অন্য অন্য মানুষের ন্যায়। আর যারা বলেন আল্লাহর পেয়ারা নবী ইন্তেকালের পরে সশরীরে শরীর মোবারক নিয়ে রূহ সহ জীবিত আছেন, সেই যারাই এই মত দিয়েছেন তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আলেম ওলামা, পীর মাশায়েখ, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, বিশেষ করে ফুকাহা ইকরাম, মুস্তাহিদিন ইকরাম এই কথার উপর একমত। আমাদের প্রিয় নবী ইন্তেকালের পর, এমনকি সমস্ত নবী মুরসালিনরা ইন্তেকালের পরে সশরীরে তারা কবর শরীফে, মাজার শরীফে জীবিত আছেন। তার দলিল অগণিত, অসংখ্য। সেই দলিলগুলো অল্প পরিসরে সমাপ্ত করা সম্ভব নয়। তারপরও আমরা আপনাদের জ্ঞাতার্থে, যেহেতু ভেজাল যখন বেড়ে গেছে সেই সমাজে আমাদেরকে সঠিক জিনিসটা বলা দরকার, সেই জন্য বিশ্ববিখ্যাত একজন মুহাদ্দিস যাকে সারা পৃথিবীর মানুষ আজ থেকে ছয়শো বছর পর্যন্ত তাকে চিনেন, জানেন, মানেন, তার কিতাব পড়ে যারা আজকে বড় বড় মুহাদ্দিস দাবি করছেন, মুফতি দাবি করছেন, যারা কোরআন ও হাদিসের আলোচনা বিভিন্ন মিডিয়ায় করছেন, কোনো না কোনো দিকেই তিনি হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইয়ের সাথে তার সম্পর্ক রয়েছে, পড়ার দিক দিয়ে, তার থেকে জ্ঞান নেওয়ার দিক দিয়ে, অথবা তার কিতাবগুলো পড়ে মুফাসসির হওয়া হিসেবে ওনার সাথে সম্পর্ক রয়েছে। তিনি হলেন হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাই, যিনি আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পঁচাত্তর বার স্বপ্ন দেখেছেন, যিনি নবম শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন, যিনি পাঁচ শতাধিক কিতাব লিখেছেন, তোর মধ্যে যার কিতাবটা পৃথিবীর প্রত্যেকটি ইউনিভার্সিটিতে মাদ্রাসায় পড়ানো হয়, সেই তাফসিরের নাম হচ্ছে তাফসিরে জালালাইন শরীফ। সেই জালালাইন শরীফের লেখক মুসান্নিফ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই। তার কিতাবের নাম হচ্ছে, যিনি একটি কিতাব লিখেছেন, সে কিতাবের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করেছেন। তোর মধ্যে একটা অধ্যায়, এই কিতাবের নাম হচ্ছে আল হাবি লিল ফাতাওয়া। আল হাবি লিল ফাতাওয়ি, এই কিতাবের একশো আটাত্তর পৃষ্ঠায় তিনি আলাদাভাবে একটা অধ্যায় রচনা করেছেন। সেই অধ্যায়ের নাম হচ্ছে আম্বাউল আযকিয়া বিহায়াতিল আম্বিয়া। এই কিতাবটা অতীব গুরুত্বপূর্ণ। যেই সময় কিছু মানুষ আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার হায়াতুন নবী হওয়া সম্পর্কে সন্দিহান প্রকাশ করেছেন, তাদের জবাব দেওয়ার জন্য এবং যারা প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মানকে খাটো করার জন্য, আল্লাহর প্যারা নবীকে সাধারণ মানুষের কাতার নিয়ে আসার জন্য পায়তারা করেছিলেন, তাদেরকে দাঁত ভাঙ্গা যাওয়ার দেওয়ার জন্য আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই এই কিতাবটা রচনা করেছেন। সেই কিতাবের মধ্যে তিনি আল্লাহর প্যারা নবী যে হায়াতুন নবী, অগণিত অসংখ্য দলিল তিনি পেশ করেছেন। বিশেষ করে কোরআন কারীমের সে আয়াতখানা আমাদের কাছে স্পষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে ময়দানের মধ্যে শহীদ হয়েছেন, তাদেরকে তোমরা মৃত বলো না, মরা বলো না, বরং তারা জীবিত। তারা কিভাবে জীবিত সেটা নিয়ে তোমার গবেষণা করার দরকার নাই। ওয়ান্তুম লা তাশউরুন, তারা যে জীবিত, আমি আল্লাহ রেখেছি, আমি আল্লাহর ঘোষণা, তারা জীবিত। সেই জীবিত মানুষ সম্পর্কে তুমি গবেষণা করো, তা বের করতে পারবে না। তোমার জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে সেটা তুমি উদ্ঘাটন করতে পারবে না। সেই জন্য ওয়ান আল্লাহ বলে দিচ্ছেন ওয়ান্তুম লা তাশউরুন, তোমরা অনুভব করতে পারবে না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে সোহাদা ইকরাম জীবিত। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তাদেরকে তোমরা মরা তো বলবেই না, মরা বলার, মৃত বলার ধারণও করবে না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া, তারা জীবিত, শুধু জীবিত নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে তারা সর্বদা সার্বক্ষণিক তারা রিজিক খাবার ভক্ষণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রতিনিয়ত রিজিকের ব্যবস্থা করেন। তো রিজিক খেয়ে খেতে খেয়ে খেতে পারে, খাবার খেয়ে খেতে পারে, কোনো মুর্দা সেটা খেতে পারে না। জীবিত মানুষ খাবার খায়। সোহাদা ইকরাম জীবিত, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের খাবার পরিবেশন করেন, কোরআন দ্বারাই প্রমাণিত। সুতরাং সোহাদা ইকরাম যদি জীবিত হওয়ার প্রমাণ, খাবার খাওয়ার প্রমাণ কোরআন কারীমে যদি থাকে, সোহাদা ইকরামের স্তর হচ্ছে তৃতীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের স্থান সম্পর্কে, পজিশন সম্পর্কে দ্ব্যর্থহীন ভাষায় সূরা নেসা শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাআল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। নিয়ামত প্রাপ্ত দল তারা কারা? তারা হচ্ছে প্রথম হচ্ছেন আম্বিয়া আলাইহিমুস সালাম, নবী মুরসালিনরা, দ্বিতীয় হচ্ছে সিদ্দিকিনরা, তৃতীয় হচ্ছে সোহাদা ইকরাম, চতুর্থ হচ্ছে আউলিয়া ইকরাম, বুজুর্গানে দিন। তো দেখা যায় পজিশনের দিক দিয়ে সোহাদা ইকরামের পজিশন স্তর স্তর হচ্ছে তৃতীয়। তৃতীয় স্তরের যদি সোহাদা ইকরামরা জীবিত থাকেন, আল্লাহর রিজিক খান, বেহেশতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উড়ানোর, এক বেহেশত থেকে আরেক বেহেশতে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। তিরমিজি শরীফের হাদিসে রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডানা দিয়েছেন, তারা যাতে এক বেহেশত থেকে আরেক বেহেশতে উড়ে বেড়াতে পারেন। তো তৃতীয় স্তরের সোহাদা ইকরামের যদি এই পজিশন হয়, আর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ আম্বিয়া মুরসালিন তারা মরে গেলেন, মাটির সাথে মিশে গেছেন, তারা লোকের মানুষের উম্মতের ভালো মন্দ কল্যাণ অকল্যাণ কোনোটাই করতে পারে না। এইরকম আকীদা একজন ইমানদার রাখতে কখনো পারে না। যদি রাখে, মনে করতে হবে তার আকীদার মধ্যে, ইমানের মধ্যে ত্রুটি রয়েছে, বিচ্যুতি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। ইমাম তাবরানী রহমতুল্লাহ তাআলা আলাইহি মুআজাম তার মুআজাম কিতাবের মধ্যে একটা হাদিস নকল করেছেন, যে হাদিসটা সারা পৃথিবীর মানুষ, বিশেষ করে মুহাদ্দিসিন ইকরাম এটা হাসান বলে ফতোয়া দিয়েছেন। সেই হাদিসটা হচ্ছে আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমার উম্মতরা, তুরাদু আলাইয়া আমালুকুম, তোমাদের আমলগুলো আমি নবী ইন্তেকালের পরে তোমাদের প্রতি ভালো আমল খারাপ আমল সবগুলো আমি নবীর দরবারে পেশ করা হয়, উপস্থাপন করা হয়, আমার কাছে হাজির করা হয়। ইন ওয়াজাদতু ফিহি খায়রা, যদি তোমাদের এই আমলগুলো আমি নবী যদি মদিনায় দেখি যে এটা ভালো, সেখানে নামাজ, রোজা, হজ, যাকাত, এইভাবে দরুদ, সালাম, কিয়াম, আল্লাহর হাবিবের মহাব্বত, দরুদ সম্বলিত ইবাদত রয়েছে, ফাহামিদতুল্লাহ, আমি নবী রওজা পাকে বসে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করি যে আমি উম্মত রেখে আসছি, সেই উম্মতগুলো দিন ধর্ম পালন করেন, ভালো ভালো কাজ করেন, আমি নবীর প্রতি ভক্তি শ্রদ্ধা দরুদ শরীফ সালাতু সালাম পেশ করেন, নবী এই আমলগুলো দেখে আল্লাহর প্রশংসা করেন। আমি নবী সার্থক নবী যে আমার উম্মত ভালো ভালো উম্মত আমি রেখে আসছি। আর ওয়াইন ওয়াজাদতু ফিহি গায়রা গায়রা, যদি আমি তার বিপরীত দেখি, অর্থাৎ কল্যাণের বিপরীত অকল্যাণ বা মন্দ অথবা গুনার কোনো আমল দেখি, তখন ফাস্তাগফিরতুল্লাহ, আমি আল্লাহর দরবারে উম্মতের জন্য ইস্তেগফার করি। আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য ইস্তেগফারই করেন। এখন বলুন, নবী যদি মরে যান, আল্লাহর কাছে কিভাবে প্রশংসা করলেন আর উম্মতের জন্য ইস্তেগফার করলেন, এই হাদিস তো আমাদের সবার জানা। সাহাবা একরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরে কি হবে? আপনি হয়তোবা যদি অন্যান্য মানুষের মতো কি আপনি কি মাটির সাথে কি মিশে যাবেন? তখন সাহাবা ইকরামের উত্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহর হাবিব ইরশাদ করতেছেন, ও আমার সাহাবা ইকরাম, তোমরা কি ধারণা রাখছো, আমাকে সাধারণ মানুষের কাতারে নিয়ে আসতেছো? শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটি জমিনের উপর একশো চুয়াল্লিশ ধারা তথা আল্লাহ পাক জমিনকে হারাম করে দিয়েছেন। নবীর ইন্তেকালের পরে নবীর শরীর মোবারক থেকে শরীরের গোশত মাংস হাড় তো দূরের কথা, একটা পশমও যাতে স্পর্শ করতে না পারে। ফানবিয়ুল্লাহি হাই, আল্লাহর নবী ইন্তেকালের পরে জীবিত।
এবং শুধু আমাদের নবী জীবিত নয়, এইভাবে সমস্ত নবীরাই জীবিত। প্রিয় হাজরিন, দর্শক শ্রোতা, মুসলিম শরীফের হাদিস যেটাকে সহি হওয়ার ব্যাপারে দ্বিমত করার কোনো যোগ সুযোগ নেই, যেটাকে দইব বলে উড়িয়ে দেবেন, আমার আকীদার পক্ষে হলে সেটাকে অনেক সময় আমরা বলি হ্যাঁ এটা সহি, আর যখন আকীদার বিপরীতে যায়, আমার যে মিশন নিয়ে আমরা দেশে কাজ করি অথবা বিদেশের ইজমিক আমরা করি, তাদের যদি পক্ষে হলে সহি হয় হাদিস, আর বিপক্ষে গেলে যত সহি হাদিসও লেখা থাক সেটাকে আমরা দইব বলতে দ্বিধাবোধ করি না। এরকম কিছু আলেম ওলামা নামে আজকে সমাজের কলঙ্ক। এই হাদিসটা মুসলিম শরীফের, মুসলিম শরীফ সহি কিতাব, যেখানে আপনি মৌজু বলার কোনো সুযোগ নেই, দুর্বল বলে উড়িয়ে দেবেন সেরকম সুযোগ নেই। যেটা মেরাজের অধ্যায়, সালাতের অধ্যায়ের মধ্যে রয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন, সেই সময় পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা করতেছেন, আমি যখন লাইলাতুল মেরাজে মেরাজ যাচ্ছিলাম সেই সময় মারারতু বে মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে যখন মেরাজ যাচ্ছিলাম সেই সময় আমি যাওয়ার পথে হযরতে সাইয়্যিদনা মুসা কালিমুল্লাহকে দেখতে পাইলাম। তিনি সেই মুসা কালিমুল্লাহ তার মাজার শরীফে, তার কবর শরীফে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি নামাজ পড়তেছেন। মুসা কালিমুল্লাহর ইন্তেকাল কবে? ইতিহাস যদি দেখি আমাদের কাছে সুস্পষ্ট প্রমাণ হয় আল্লাহর পেয়ারা নবীর দুনিয়ায় আজ থেকে অথবা আমার পেয়ারা নবীর জমানা যদি হিসাব করে দেখি মোট তিন হাজার বছর পূর্বের আগের কথা, আর আমার নবীর জমানা যদি হিসাব করি দেড় হাজার বছর আগের ঘটনা, যে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাচ্ছিলেন, মুসা কালিমুল্লাহকে দেখতে পেলেন তিনি তার কবর শরীফে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। মরা মানুষ কি নামাজ পড়তে পারেন, রুকু সিজদা করতে পারেন? মুর্দ কখনো না। এই হাদিস দ্বারাই প্রমাণ হয় মুসা কালিমুল্লাহ জীবিত। আল্লাহর পেয়ারা নবী মেরাজে আসার পর হতে পারে অথবা যাওয়ার পথে, দুইটা রাওয়ায়াত রয়েছে। বাইতুল মুকাদ্দাসে সমস্ত আম্বিয়া মুরসালিনরা কাতাররত, আল্লাহর পেয়ারা নবী আগমন করতেছেন, ওনারা আল্লাহর পেয়ারা নবীর জন্য অপেক্ষা করতেছেন, স্বাগত জানাবেন। ইমামুল আম্বিয়াকে দেখেননি অনেকে, দেখার সুযোগ পাচ্ছেন, অপেক্ষা করছেন। লক্ষ লক্ষ নবী, সমস্ত নবীরা দাঁড়িয়ে আছেন আমার নবীর তাজিমের সম্মানের জন্য, আগমনের জন্য। সেই পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা এক যখন প্রবেশ করলেন, একটি জায়গা খালি, জিবরিল আমিন বলেন তাকাদ্দাম ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনের দিকে অগ্রসর হন। একটি জায়গা খালি, সেটা মেহরাবের জায়গা, ইমামতির জায়গা। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল মেরাজে দুই রাকাত নামাজ পড়ালেন। তিনি হলেন ইমাম, সমস্ত নবীরা হলেন মুক্তাদি। আর সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পেয়ারা নবীকে ইমামুল মুরসালিন বানাইলেন। বলুন, নবীরা যদি মরে যান, মাটির সাথে মিশে যান, তারা কিভাবে বাইতুল মুকাদ্দাসে এসে নামাজ পড়লেন? মরা নবীরা কি নামাজ পড়তে পারেন? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর পেয়ারা নবীর পিছনে সমস্ত নবীরা নামাজ পড়েছেন। আরেকটু যদি আমরা সামনের দিকে যাই, আল্লাহর পেয়ারা নবী যখন মেরাজ যাচ্ছিলেন, এই হাদিস আমাদের হুজুররা প্রত্যেকটা মসজিদে প্রত্যেকটা বায়ানে বেশ কম আলোচনা করেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম আসমানে গেলেন, এটি বুখারী শরীফের রাওয়ায়াতের মধ্যে রয়েছে, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই দেখা পেয়েছেন হযরত বাবা আদম আলাইহিস সালামের সাথে। দ্বিতীয় আসমানে যখন গেলেন, সেখানে দেখা পেলেন হযরত সাইয়েদনা ইয়াহইয়া এবং হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের সাথে। তৃতীয় আসমানে যখন গেলেন, সেখানে দেখা পেলেন হযরত সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের সাথে। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। এখানে সাত আসমানে আমার পেয়ারা নবী আটজন নবীর সাক্ষাৎ পেয়েছেন। এটা তো বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিহাহ সিত্তার হাদিস দ্বারা প্রমাণিত। তা আল্লাহর নবী যাওয়ার আগে ওনারা ইন্তেকাল করেছেন শত শত হাজার হাজার বছর আগে। তারা আবার প্রত্যেক নবী আমার নবীকে স্বাগত জানাইয়াছেন, সালাম বিনিময়, দোয়া বিনিময় হয়েছে। ওনারা যদি জীবিত না হন তাহলে কিভাবে সালাম বিনিময় করলেন, কিভাবে প্রতিটি আসমানে অবস্থান করলেন? এইগুলো তো আমাদের সামনে সুস্পষ্ট। সুতরাং মেরাজের ঘটনায় প্রমাণ করে সমস্ত আম্বিয়া মুরসালিনরা জীবিত, নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তারা হজ এবং অন্যান্য ইবাদতও তারা করতে পারেন। সুতরাং এখানে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি যদি সেই হাদিসের দিকে আমরা ওনার একটা কিতাব হযরতে আল্লামা বাইহাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আলাদা হায়াতুন নবীর উপর একটা কিতাব লিখেছেন, আল্লামা বাইহাকি রহমতুল্লাহ আলাইহি। সেই কিতাবের মধ্যে তিনি ফতোয়া দিচ্ছেন, আল আম্বিয়া বা'দা মা কুবিতু রুদ্দাত আলাইহিম আরওয়াহুহুম ফাহুম আহইয়াউন ইনদা রাব্বিহিম কাশ-শুহাদা। ইমাম বাইহাকির ফতোয়া ফতোয়া দিচ্ছেন, সমস্ত আম্বিয়া মুরসালিনরা ইন্তেকালের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রূহগুলোকে তাদের শরীরের মধ্যে ফেরত দিয়ে দেন।
ফাহুম আহইয়া ইনদা রব্বিহিম, তারা আল্লাহর নিকট জীবিত, কাশ সোহাদা, সোহাদা ইকরামের মতো। অর্থাৎ সোহাদা ইকরাম যেমন আল্লাহর রিজিক খান, তারা যেমন এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারেন, এক বেহেশত থেকে আরেক বেহেশতে যেতে পারেন, আম্বিয়া আলাইহিমুসসালাম এন্তেকালের পরও তারা সোহাদা ইকরামের মতো তারা জীবিত, নাড়াচাড়া মুভমেন্ট করতে পারেন। ইমাম বাইহাকির এই কিতাব আমাদের সামনেই আছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি হযরত ইমাম বাইহাকির এই হাদিসটাকে তিনি আরেকটু ব্যাখ্যা করতেছেন আল্লাহর পেয়ারা নবীর হাদিসের আলোকে। যেটা হাদিসটা ইমাম বাইহাকি তার কিতাবও বর্ণনা করেছেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আম্বাউল আসকিয়া বেহায়াতিল আম্বিয়া কিতাবের মধ্যে তিনি বর্ণনা করতেছেন, আখরাজাল বাইহাকি আন আনাস আন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল আম্বিয়া লা ইয়াতরুকুনা ফি কুবুরিহিম বা'দা আরবাঈনা লাইলা ওয়ালাকিন্নাহুম ইউসাল্লুনা বাইনা ইয়াদাইল্লাহ হাত্তা ইয়ানফুখা ফিস ইয়ানফুখা ফিস সুর। তিনি বলেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, সমস্ত নবীরা লা ইয়াতরুকুনা ফি কুবুরিহিম বাদা আরবাঈনা লাইলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জান কবজা করার পর চল্লিশ দিনের ঊর্ধ্বে, অর্থাৎ চল্লিশ দিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রূহগুলোকে আল্লাহ ফেরত দেন। অর্থাৎ তারা এন্তেকালের পরে আল্লাহ পাক তাদের রূহগুলো জিসিমের মধ্যে পুনরায় ফেরত দেন। এই অবস্থায় লাকিন্নাহুম ইউসাল্লুনা বাদা ইয়াদা বাইনা ইয়াদাইল্লাহি হাত্তা ইয়ানফুখা ফিস সুর, ইন্তেকালের পর থেকে কিয়ামত পর্যন্ত তারা তার নামাজ পড়তে থাকবেন, নামাজ পড়তে পারবেন, সেই রকম হায়াত আল্লাহ তাদেরকে দান করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবিত, তার চল্লিশ দিন অপেক্ষা নয়। ইমাম বাইহাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আরো বর্ণনা করতেছেন যে, এবং হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তিনিও বর্ণনা করতেছেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এন্তেকালের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রূহ চল্লিশ দিন নয়, এক রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায় দুই দিন পর, আরেক রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায় উনি এন্তেকালের অর্ধ দিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পেয়ারা নবীর রূহ মোবারককে তার জাসাদ শরীর মোবারকের মধ্যে পুনরাবস্থা পুনরায় ফেরত দিয়েছেন। এবং সে অর্ধ দিন আল্লাহর পেয়ারা নবীর রূহ এবং জিসিম আলাদা ছিল, অর্ধ দিনের পরে রূহ এবং জিসিম পুনরায় একসাথে মিলিত হয়েছে। কিয়ামত পর্যন্ত এই রূহ এবং জিসিম সশরীরে আল্লাহর হাবিব জীবিত থাকবেন। সেটাকে আমরা যারা আজকে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সেই জিসিম মোবারকের সাথে রূহ মোবারক সশরীরে জীবিত আছে, হায়াতুন নবী মানতে অস্বীকৃতি জানাচ্ছি। আপনি সোহাদা ইকরামের জানকে মানলেন, কিন্তু আমার নবীর শরীর মোবারক সাথে রূহ মোবারক একসাথে থাকা, জিসিম মোবারক থাকা, এবং তিনি মুভমেন্ট করতে পারেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন, নাড়াচাড়া করতে পারেন, যে উম্মতের সালামের জবাব দিতে পারেন। পেয়ার নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের আশিকিনদের দরবারে ঘরে ঘরে তিনি যেতে পারেন। অগণিত হাদিস, যেটা আমরা অনেকে আজকে যারা মানেন না তাদের কাছে বলতে চাই, ঘটনা তো একটা দুটো নয় যেটা আপনি অস্বীকার করবেন। এমন এমন আশেক নবীর প্রেমিকরা রয়েছেন, আল্লাহর পেয়ারা নবী সশরীরে তাদের সাথে স্বপ্ন যুগে যেমন দেখা দিয়েছেন, ঠিক তদ্রূপ সশরীরে আল্লাহর হাবিব তাদেরকে মৃত্যুর পূর্বে হলো যেই ওয়াদা দিয়েছেন দেখা হবে, সে হাদিসটা বুখারীতে আছে, মুসলিম শরীফে রয়েছে। আল্লাহর পেয়ারা নবী ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, মান রাআনি ফিল মানাম ফাসায়ারানি ফিল ইয়াকযা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। কয়েকটি রাওয়ায়াত রয়েছে এখানে। আল্লাহর পেয়ারা নবী ইরশাদ করেছেন, বুখারী মুসলিমের রাওয়ায়াত, আল্লাহ নবীর বর্ণনা, যে ব্যক্তি আমাকে স্বপ্ন যুগে দেখেছে, অর্থাৎ আমার ইন্তেকালের পরে যারা আমাকে স্বপ্ন যুগে দেখে, নিশ্চয় নিশ্চয় সে সত্যি আমি নবীকে দেখেছে। কারণ শয়তান কখনো আমি নবীর সুরত ধারণ করতে পারে না। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান আমি নবীর কখনো সুরত ধারণ করতে পারে না। আমি নবী তোমাদেরকে ওয়াদা দিচ্ছি, যে ব্যক্তি যে আমার আশেক আমাকে ইন্তেকালের পরে স্বপ্নে দেখেছ, সুসংবাদ হচ্ছে জাগ্রত অবস্থায় ফেস টু ফেস সামনাসামনি আমি নবীকে সেই উম্মত দেখতে পাবে, তোমরা দেখতে পাবে। এটাও নবীর ওয়াদা। অতএব আল্লাহর হাবিব যদি মরে যান, সামনাসামনি দেখবো কিভাবে, সরাসরি দেখার কি সুযোগ? এই হাদিস দ্বারা প্রমাণ হয় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে দেখার ওয়াদাও আমার নবী দিয়েছেন। সুতরাং নবী জীবিত, এখন সেটাকে অস্বীকার করার কোনো জো নেই, যাতে আমরা বুঝতে পারি আমরা দুনিয়ার লোভে পড়ে, মায়ায় পড়ে, অথবা কোনো বিদেশি বন্ধুকে খুশি করার লক্ষ্যে, অথবা ইহুদি খ্রিস্টানের এজেন্টগিরি করতে গিয়ে, অথবা আল্লাহর পেয়ারা নবীকে যেইভাবে ইহুদিরা কষ্ট দিয়েছে, সে ইহুদিরা তো সরাসরি আমাদের সামনে আসতে পারে না, আমাদের লেবাস ধরে আলেম ওলামার পোশাক পরে কোরআন হাদিসকে সামনে নিয়ে যারা আমার পেয়ারা নবীর শানকে, হায়াতুন নবীকে মানতে বিভিন্ন দলিল উপস্থাপন করতে প্রয়াস অপচেষ্টা চালাচ্ছেন। যুগে যুগে ওলামা ইকরাম তার জবাব দিয়েছেন কিতাব লিখে। যুগে যুগে ওলামা ইকরাম, হক্কানি রব্বানি পীর মাশায়েখ, নবী প্রেমিক, অলি প্রেমিক, মুহাদ্দিসিন, ফুকাহা ইকরাম তারা জবাব দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এর জবাব পেতেই থাকবে। কিন্তু যা আল হক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, আমার আল্লাহর ঘোষণা যে সত্য সমাগত, মিথ্যা অপসৃত, সেটা বাতিল সর্বদা অপসৃত হয়েই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবকে যেই দলিলগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি, একটু যদি ভালো লাগে মানার চেষ্টা করবেন, তাহলে আমার পেয়ারা নবী একটা আকীদা, হায়াতুন নবীর একটা আকীদা আপনি যদি বিশ্বাস করেন, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের শরীক হলেন। আর সেখান থেকে যদি দূরে সরে পড়েন, মনে রাখবেন সে বাহাত্তর ফেরকা যারা জাহান্নামী দল বলে আমার নবী ঘোষণা করেছেন, সেই কাতারে হয়তোবা আপনার নামটা আপনি লেখাতে যাচ্ছেন। আমরা চাই না কোনো দুনিয়ার মোহ পড়ে অথবা কাউকে খুশি করার লক্ষ্যে আমাদের অমূল্য সম্পদ ঈমান, ঈমানের মূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানের উপর আঘাত করে আপনি বেঈমান হয়ে যাবেন, আপনি দিন ধর্ম হারা হয়ে যাবেন। আমরা চাই না, আমরা চাই সহজ সরল পথ, সিরাতাল মুস্তাকিম, পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শরীয়ত, আমার পেয়ার নবীর দেওয়া তরিকত, আমার পেয়ার নবীর অনুসারী সাহাবা ইকরাম, তাবিন, তাবা তাবিন এবং নবীর বংশধররা যেইভাবে আমাদেরকে পথ দেখাই দিয়েছেন, সেই পথের উপর অবিচল থেকে ঈমানের উপর যাতে অটুট থাকতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।